Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ সনাতন সংঘের হিন্দুধর্ম মহাসম্মেলন পশ্চিমবঙ্গের সনাতন সংঘ ঐক্যবদ্ধ হয় সাধু, সন্ত, সাধিকা, সন্ন্যাসী, ব্রহ্মচারী এবং অনুগামী লোকজন শ্যামবাজারে হিন্দুধর্ম মহাসম্মেলন সমাবেশ অনুষ্ঠিত করলেন সনাতন সংস্কৃতি সংসদ। এই অনুষ্ঠানে বিষয় ছিল বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষা ও আর জি করের ঘটনা নিয়ে প্রতিবাদ। অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন সবাই। দুই হাজার ছাব্বিশ সালে শেষ দিন বলে ভোট দিতে সকলকে আহ্বান জানানো হয়েছে। সনাতন সংঘের হিন্দুধর্ম মহাসম্মেলন পশ্চিমবঙ্গ শ্যামবাজারে। ভিডিওতে দেখা যাবে শ্যামবাজারে অনুষ্ঠিত একটি গুরুত্বপূর্ণ সমাবেশ, যেখানে সাধু, সন্ত, সন্ন্যাসী এবং ব্রহ্মচারী সহ অনেক ধর্মপ্রাণ মানুষ একত্রিত হয়েছেন। এই সম্মেলনে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষা এবং আর জি করের ঘটনাকে কেন্দ্র করে প্রতিবাদ জানানো হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের প্রেক্ষিতে জনগণকে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়েছে, যাতে হিন্দু সমাজের নিরাপত্তা নিশ্চিত করা যায়। ভিডিওতে আলোচনায় উঠে এসেছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং সেখানে হিন্দুদের বিরুদ্ধে চলমান নির্যাতন। স্পষ্টভাবে বলা হয়েছে, পশ্চিমবঙ্গে যদি বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনার পুনরাবৃত্তি হয়, তাহলে তা হিন্দুদের জন্য বিপদ সংকেত হতে পারে। সম্মেলনে উপস্থিত বক্তারা হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানিয়ে জাগো হিন্দু জাগো মন্ত্র উচ্চারণ করেন। প্রধান বক্তা স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ দুই হাজার ছাব্বিশ সালের জন্য হিন্দু সমাজকে প্রস্তুত থাকার আহ্বান জানান। এই সমাবেশে বিভিন্ন মঠ, মন্দির এবং আশ্রমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং হিন্দু নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে একত্রিত হয়েছেন। ভিডিওটি দেখুন এবং জানুন হিন্দু ধর্মের প্রতি এই সময়ে চ্যালেঞ্জগুলো এবং সংগঠনের কার্যক্রম সম্পর্কে। আমাদের ধর্মীয় ঐতিহ্য ও সংস্কৃতির সুরক্ষায় সবাইকে একত্রিত হতে হবে। বাংলাদেশ, যেখানে বাঙালি মুসলিম সংখ্যাগরিষ্ঠ। উনিশশো বাহাত্তর সালে এই দেশটি একটি সাংবিধানিকভাবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত হয়। তবে উনিশশো আটাশি সালে ইসলামকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে ঘোষণা করা হয়। ডক্টর মুহাম্মদ ইউনূস দুই হাজার চব্বিশ সালে ক্ষমতা পরিবর্তন করে সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে বাঙালি হিন্দু সমাজকে টার্গেট করে অত্যাচার, লুটপাট, হত্যা, নির্যাতনের ঘটনা ঘটিয়েছেন। শ্যামবাজারে হিন্দুধর্ম সম্মেলনে সাধু, সন্ত, সন্ন্যাসীরা বর্তমান অবস্থা দেখে চিন্তিত। তারা বলেন, সময়ের অপেক্ষা, হিন্দু সংখ্যালঘু হয়ে যাবে। জাগো হিন্দু জাগো, হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিজেপি রাজনীতির প্রতিনিধিরা ও সমস্ত মঠ, মন্দির, আশ্রমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
প্রধান বক্তা স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ দুই হাজার ছাব্বিশ সালের জন্য হিন্দু সমাজকে প্রস্তুত থাকার কথা বলেন। বাংলাদেশে মাত্র সাত শতাংশ হিন্দুর ধর্মের লড়াই গোটা বিশ্ব মনে রাখবে। হিরণ্ময় গোস্বামী আদিনা মন্দিরকে মসজিদ অপবর্তনের কথা বলেন। হিন্দু নিপীড়নের প্রতিবাদ করলেই জেল হাজতে রাখার নির্দেশ জারি হয়। পশ্চিমবঙ্গের হিন্দুরাও সুরক্ষিত নয়। মহারাজ স্বামী নির্গুণানন্দ, স্বামী সর্বানন্দ অবধূত, বন্ধু গৌরব ব্রহ্মচারী ও স্বামী তেজসানন্দ গিরির মতো বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
দেখতে শুরু করেছি তিলোত্তমার দিকে তাকিয়ে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভারতবর্ষের হিন্দু তারা কি ঘুমিয়ে আছে? যারা ঘুমন্ত তারা স্বপ্ন দেখছে। অনেকেই চুপচাপ আছে, শান্ত আছে, তারা চুপ কেন? কারণ হিন্দু ধর্মকে, সত্য সনাতন ধর্মকে সাপোর্ট করা হবে, সত্য সনাতন ধর্মকে তকমা লাগানো আছে। যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, যারা সাধু আপনারা দেখেছেন যখন মালদার আবিনা আবিনা এইটুকু বলেছিলাম, কিন্তু সেই প্রতিভা আমার দিকে তাকিয়ে বলেছিল সত্য সনাতন ধর্মকে যারা সাপোর্ট করে, কিন্তু যারা সাপোর্ট করেছিল সেই পশ্চিমবঙ্গের মানুষদের কত মানুষকে কেস দিয়েছে জানেন আপনারা? এমন ভাবে এই সত্য সনাতন ধর্মকে উঠতে দেওয়া হবে না, তাদেরকে এই সত্য কথা বলতে দেওয়া হবে না, আর এই সত্য কথা বলতে না আমরা বাঁচবো। কাদের মতন অবস্থা হবে জানেন? বাংলাদেশের অবস্থা যেমন হয়েছে ঠিক সেই অবস্থা আমাদের হবে। যারা ওই শালিগ্রাম শিলাকে বুকে আঁকড়ে তাদের ভিটে মাটি, তাদের মমতা সমস্ত এই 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 রাস্তায় নেমেছি। আজকে রাস্তায় নেমেছি কেন? রাস্তায় নামার পেছনে একটাই কারণ, আমরা আমরা এইটুকু বুঝে নিয়েছি যে আমাদের পাশে মা তৈরি হয়ে আছে, যেন সেও এই প্রকার হত্যা, আবার এই প্রকার ঘটনা, আমার ঘরের মেয়ে, আমার ঘরের জনতার শক্তি, এ শক্তি সত্য সনাতন ধর্মের শক্তি, এই শক্তি যার হৃদয়ে আছে সে এই এই একজন সন্ত মহাপুরুষের দেশ রক্ষার দায়িত্ব। আর দেশ রক্ষায় যদি কোনো এমন মহান এমন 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 মহান সনাতনী সুরক্ষিত মানে দেশ সুরক্ষিত, সনাতনী সুরক্ষিত মানে সমাজ, এই দেশের মানুষ আনন্দে থাকবে। এই দেশে যারা যারা দুঃখী, যারা অবহেলিত, যারা বঞ্চিত, যারা দুর্দশায় আছে, তাদের পাশে আমরা সবাই আছি।
অনেক সুন্দর বলছিলেন বিমল মাঝি, কিন্তু আমাদের অত হতে ভালো নয়। আমরা এখন নির্গুণানন্দ মহারাজ।
জয় জয় শ্রীরাম।
সমাবেশ করছি, সে সমাজ আপনাদের অন্যে আপনাদের দেওয়া স্বাভাবিকভাবেই সংখ্যালঘু হিন্দু হয়ে যাওয়ার কারণে আমাদের শুনতে হচ্ছে আছে, দেখেও চোখ বন্ধ করে বসে আছে, জলে ভাসিয়ে দেওয়া হবে, এই কথাও আপনারা শুনে এখন থেকে বড় দুর্ভাগ্য আর কি হতে পারে। আপনারা জানবেন, আপনাদেরও কিন্তু আর নিজেদের হয় ধর্ম পরিবর্তন করতে হবে, হঠাৎ করে গঙ্গার ঘাটে মহালয়ের তর্পণ করা বন্ধ হয়ে যাবে, আর নবপত্রিকা স্নান আর এই বিলেন করতে পারবে না। একটা সমস্ত সিকিউরিটি।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি বলেছেন এখন সেখানে হিন্দুদের সুরক্ষার দায়িত্ব নিয়েছেন। আমরা দেখব, না হলে আমরা আবার প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাবো ওখানকার হিন্দুদের সত্তর ব্যবস্থা করার জন্য, বর্ডার খুলে দিয়ে তাদেরকে নিয়ে এসে আশ্রয় দেওয়ার জন্য। এটা একাত্তর সালে আমরা দিয়েছিলাম। আজকে নরেন্দ্র মোদীজি এ কথা ইতিমধ্যেই ঘোষণা করেছেন, আমরা সবাই জানাবো সেখানে।
বাংলাদেশের হিন্দু মন্দির পাহারা দিচ্ছেন মুসলমানরা এবং বলছেন হিন্দুরা নাকি সেখানে ভালোই আছে।
এটা তো ওদের রক্তে আছে মূর্তি ভাঙা, ইসলামের দাওয়াই। এটা তো হজরত মোহাম্মদ থেকে আরম্ভ করে এটা আমাদের মোহাম্মদ ঘুরি, নাদির শাহ, চিংড়িস খাঁ, ঔরঙ্গজেব সবাই করে এসছেন। তার মধ্যে তার মধ্যে অনেকে ভালো আছেন, যেমন এখানে শফিকুল ইসলাম, এখানে আমাদের প্রফেসর ওই মাসুম আক্তার, এখানে হাইকোর্টের একজন লয়ার আফজল আফজল হাসান, এরা আমাদের সঙ্গে আছেন, আমাদের আমাদের কথা বলছেন, এদেরকে আমরা নমস্কার জানাবো, এদের শ্রদ্ধা জানাবো।
হাসিনার
এটা আমাদের কিন্তু নয়, এখানে আছে, সেখানে হামলা হচ্ছে, এখানে হামলা হবে, এটা তো তাদের ধর্মে। আমরা বলি সর্বেশাং মঙ্গলাং ভূয়া, সবার কল্যাণ। আমরা সবার অতীত পুজো কোটি নাম সংকীর্তন উপাসনা আমরা বলি। আমরা গাছকে পুজো করি, আমরা পাথরকে পুজো করি, আমরা সাপকে পুজো করি, আমরা বনের পশু পাখিকে পুজো করি। আমাদের ধর্মে।
আসলে ভারতবর্ষের ইতিহাসে ভারতবর্ষের ইতিহাসে যে এই সনাতনীদের বিরুদ্ধে যত প্রকার সমস্যার এই সমস্যাকে কেন্দ্র করে ভারতবর্ষে সনাতনীদের যে দুরবস্থা, হত্যা, সমস্ত কিছুই কেবলমাত্র যারা সনাতনী বিরুদ্ধে থাকে। আমরা বলি যে ভারতবর্ষ সেখানে জাতি, ধর্ম, বর্ণ সব সবার অধিকার, কিন্তু সেখানে এই কথার নাম করে পেছনে এমন একটা কথা চলে যে কেবলমাত্র হিন্দু বিরোধী কথা চলে। হিন্দু এমন একটা, এমন একজন বা এমন এরা যারা হিন্দুদের হিন্দুদের বিরুদ্ধেই এমনভাবে সোচ্চার হয়ে ওঠে। তাদের কাছে ওই সর্বধর্ম সর্ববর্ণ সমন্বয় কেবলমাত্র মুখে শুনবেন, কিন্তু এরাই কেবলমাত্র হিন্দু বিদ্বেষী, এটা জেনে রাখবেন। তার মানে যারা সেকু সেকু টাইপ, তারাই কেবলমাত্র হিন্দু বিদ্বেষী দারুণ কঠোরভাবে, আর তারাই আমাদের এই দেশটা খেলো, দেশটা ধ্বংস করলো। আসলে জনসংখ্যা বৃদ্ধি বিষয়টি আপনি এই মুহূর্তে আমাদের একটা সার্ভে এই মুহূর্তে আপনাকে জানাতে পারি যে ভারতবর্ষে ভারতবর্ষে প্রতিদিন প্রতিদিন সন্তান সন্তানের জন্ম, হিন্দুদের সন্তানের জন্মের সংখ্যা শুনলে আপনি বলবেন একই কথা। সেখানে হিন্দুদের সন্তানের জন্ম পাঁচ হাজার, অন্যান্য ইসলামদের যারা মুসলমান তাদের সন্তানের জন্মের সংখ্যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সেখানে প্রতিদিন প্রতিদিন জন্ম সংখ্যা দশ গুণ, তার মানে পাঁচ গুণান দশ, তার মানে পঞ্চাশ, পঞ্চাশ হাজার। যেখানে কেবলমাত্র পাঁচ হাজার হিন্দু হিন্দু সন্তানের জন্ম হয়, সেখানে মুসলমানদের সন্তানের জন্ম হয় পঞ্চাশ হাজার। আপনি এবার ভাবুন যে এই দেশটা কি হতে চলেছে, কি করা আমাদের উচিত, এই মুহূর্তে আমাদের কি করণীয়, এটা আপনারা ভাবুন।
আজকে কলকাতায় মহানাগরিক দাঁড়িয়ে ঘোষণা করেন, দুর্ভাগ্য। আজকে তাকে স্মরণ করিয়ে তাকে বলতে পারবেন না যে আজকে আমাদের একটা ধর্মের জন্য গ্রহণ করেছি। তোমাদের ইসলামের দাওয়াত ওই শুরু হয়েছিল মোহাম্মদ ঘড়ি থেকে আরম্ভ থেকে আরম্ভ করে আরম্ভ করে, এটাই কি ইসলামের দাওয়াত? আজকে এটাই কি ইসলামের দাওয়াত? আর যারা বলেন আমাদেরকে তাদের কথা বলবেন না ভাই, আমাদের রক্ষা করতে পারবে না। বিরাট শক্তির।